আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে চলে আসলাম আমার আরও একটি নতুন ভ্লগ নিয়ে। এটাকে ভ্লগ বললে ভুল হবে, আসলে এটা কোনো ভ্লগ না, এটা হচ্ছে আমার নতুন টাইম পাস করার কিছু খুঁজে পেয়েছি আমি। তো লিপ্পান আর্ট করতে আমার খুব ভালো লাগে ইদানিং। তো অনেক কিছুই শিখছি, শেখার চেষ্টা করছি, ট্রাই করি, ভালো লাগে। আর এই যে এখন আমি লিপ্পান আর্টের কাজটা করতেছি, একটা প্রজেক্ট বলতে পারেন। তো এটার জন্য যে ক্লেটা লাগবে, এটা হোমমেড ক্লে, আমি নিজেই বানিয়েছিলাম এই ক্লেটা। তো স্টোর করে রেখেছিলাম, প্রায় 6 মাস রাখা যাবে। তো ভালোই আছে বেশ, প্রায় আমি 3 মাস পরে বের করলাম মনে হয়, বেশ ভালো ছিল। তো এখন আমি এটা দিয়ে একটা লিপ্পান ওয়ার্কের কাজ করব, তাই ভাবলাম আপনাদের সবার সাথে একটু শেয়ার করি। তো বোর্ডের মধ্যে প্রথমেই আমি ড্রয়িংটা করে নিয়েছিলাম পেন্সিল কাটা কম্পাসের সাহায্যে, আর এখন ক্লে দিয়ে আমি ডিজাইনটার উপরে সুন্দর করে লাইন টেনে নিচ্ছি এমআর ফেভিকল আঠাটা দিয়ে। তো ডিটেলস যদিও এখন ভালো করে বলছি না আমি, যদি আপনাদের ভালো লাগে, আপনারা আগ্রহী হন আমি কিভাবে কি করেছি, তখন আমি সবার সাথে ডিটেলসে শেয়ার করব। তো আপাতত আমি আমার কাজটাই আপনাদের সাথে শেয়ার করছি। অনেক সময় লাগে যদিও এই কাজগুলো করতে, ভিডিওতে দেখা যাচ্ছে করলাম আর হয়ে গেল, আসলে এতটা ইজিও না, অনেকটা সময় আর অনেকটা শ্রম দিতে হয়। আর এক বসায় কখনোই এই কাজগুলি করা যায় না, কারণ একভাবে বসে থাকতে থাকতে একদম কোমর ধরে যায়। তো এটা প্রায় 10 ইঞ্চির একটা বোর্ড ছিল, তো এটার উপরে আমার কাজ করতে প্রায় অনেকটাই টাইম লেগেছে। আমি আসলে একবারে করিনি তো, তাই হিসাব নেই যে আমার কতক্ষণ সময় লেগেছে। ড্রয়িংটা আমি একদিনে করেছি, দেন ক্লেগুলো একবারে বসিয়েছি, তারপরে রং করেছি আরেকদিন। তো এভাবে করে মূলত আমার এই কাজটা শেষ হয়েছে। এইবারের ডিজাইনটা করা ছিল না, এটা আমি ইউটিউবে দেখেছিলাম একটা ডিজাইন, তো তারপরে নিজের মতো ড্রয়িং করে নিয়ে নিজে নিজেই করার চেষ্টা করেছি আর কি। আমার ভালো লাগে ইদানিং এসব কাজ করতে। তো ফেভিকল এমআর দিয়ে আমি বসিয়ে নিয়েছি, দেন এই তো একই কাজ বারবার রিপিট করা হচ্ছে এখন। আর এটা হচ্ছে যার যেভাবে ভালো লাগে সে সেভাবেই করতে পারে, ধরাবাঁধা কোনো নিয়ম নাই আসলে, যার যে ডিজাইন পছন্দ সে সেভাবেই করবে। দেখে তো মনে হচ্ছে যে দেখতে দেখতেই পুরোটা ভরাট হয়ে গেল, আসলে তা না, অনেকটা সময় লেগেছে আমার এই পুরোটা ভরাট করতে, কোমর একদম ধরে গিয়েছে। কিন্তু এমনিতেই কিন্তু অনেক সুন্দর লাগতেছে, তাই না? এখনও যদি এটাকে কালার করা হয় নাই, কালার করার পরে আরও সুন্দর লাগবে। আর এই তো আমি আজকে কালার করতেছি। কালার আপনাদের যার যার ইচ্ছা অনুযায়ী করতে পারেন, যার যে রং পছন্দ সে রং করলেই হয়। তো আজকে মনে হলো যে একটু ব্রাইট কালার করি, কারণ ঘরের মধ্যে কয়েকটা হ্যাং করে রেখেছি সব ডার্ক ডার্ক কালার, তাই এটাকে একটু লাইট কালার চেষ্টা করব করার জন্য। তো যেমন আমি ইয়েলো আর রেড কালারটাকে বেছে নিয়েছি আজকে এটা করার জন্য।
তো আজকে ইয়েলো আর রেড দিয়ে এটা করব, দেন পরে চিন্তা করেছি এটার মধ্যে কোনো মিরর বসাবো না, এটার মধ্যে হয়তো ডটিং কাজ করব আর কি, কিছু ডটের কাজ করে দিব, দেখা যাক কেমন হয়। এক একটা এক এক রকম করলাম আর কি, সব তো আর একরকম করলে একঘেয়ে হয়ে যাবে, সেজন্যই মূলত। তো আমি আগে লাল রঙের কাজটা শেষ করে দেন ইয়েলো রঙের কাজটা শুরু করব, কারণ তাহলে হিজিবিজি হয়ে যাবে, ব্রাশ মেখে একদম একাকার হয়ে যাবে দুই কাজ একসাথে করতে গেলে। তাই একটা রঙের কাজ আগে শেষ করে তারপর আরেকটা রঙের কাজ করতেছিলাম আমি। তো আপনাদের কাছে কেমন লাগছে আমার ড্রয়িং আমাকে জানাবেন। ভালো লাগে কিন্তু নিজে কিছু করলে না অন্যরকম একটা আনন্দ লাগে, এটা কাউকে বোঝানো যাবে না। যদি কখনো আপনারা করেন ট্রাই বাসায়, তাহলে বুঝতে পারবেন কতটা ভালো ফিল হয়। শুধু শুধু বসে বসে মোবাইল দেখার চেয়ে, গেমস খেলার চেয়ে কিছু না হয় করলেন টাইম পাসের জন্য, এটা ভালো না? তো এটা মনে করেই মূলত আমি এই কাজগুলো করতেছি, ভালোই লাগে। আর এই যে বলেছিলাম ডটিং কাজ করব, ব্লু কালার দিয়ে ডটিং দিয়ে দিয়েছি, মনে হয় ভালোই লাগছে, কি বলেন?